পাখির অবস্থা এই যে, যদি দেখে যে আমি অন্য কাউকে নাড়ছি, এই যে আমার হিংসুটে পাখি, হিংসুটে মিমি একদম পাগলের মতো করে কিভাবে আমার হাতের মধ্যে চলে আসে বারবার। এই যে ওরে আমি টাচ যদি নাও করি, ও আমার থেকে জোর করে আদর নেবে। এটা হচ্ছে আমার কিউটি কিউটি পাই চেরি, এটা অরি, এটা খুবই কিউট মাশাআল্লাহ। এই কিউটিটার নাম হচ্ছে হিমি। এই যে মাঝখান দিয়ে এটা ডিস্টার্ব করতেছে, এই যে এটা ডিস্টার্ব করতেছে, দেখো আদর নিতেছে কিভাবে, ও জোর করেই আদর নেবে। হিমি, এটা অরি, আর এটা চেরি, আর এটা হিংসুটে, হিংসুটে, এটা হিংসুটে, হিংসুটে তার নাম হচ্ছে মিমি, এটা হিংসুটে মিমি। আর এটা হচ্ছে কিউটের ডিব্বা বাচাল চেরি। আর এটা হচ্ছে সবথেকে চঞ্চল হিমি, আর এটা হচ্ছে সবচেয়ে ভদ্র বেবি অরি। অরি বেবিটা খুবই ভদ্র, অরি আমাদের সবচেয়ে ভদ্র বেবি। এর মতো চঞ্চল না, এর মতো বাচাল না, অতিরিক্ত বাচাল এটা। এখন একটু চুপচাপ শান্তশিষ্ট আছে, কিন্তু এটা খুবই বাচাল। আর এই যে এটা হিংসুটে, হিংসুটে, প্রচুর হিংসুটে, এর মধ্যে প্রচুর হিংসা। ওরে আমি যদি আদর না দিই, ও অন্য কোনো পাখি যদি আমি আমার কাছে রাখি, ও দূরে এক কোনায় বসে থাকে। আর এটা এই যে আমার সাথে বন্ডিং ক্রিয়েট করার চেষ্টা করছে। ও কিন্তু পেটে খাবার আছে, যথেষ্ট পরিমাণে খাবার এই যে পেটের ভেতর, বাট ও এরকমই করবে। ওকে যদি এখন খাবার দেওয়া হয় ও খাবে না, ওই হাতের সাথে এরকম করে, ভাব নেয় যে আমাকে একটা আদর দাও। এই যে মাঝখানে এই যে মিমি কি করে দেখো, হিংসুটে হিংসুটে বেবি, মিমি হিংসুটে বেবি, হিংসুটে বেবি পটি করে দিল সে। এই যে চলে আসছে ইনি আদর নিতে। সবচেয়ে চঞ্চল বলি না, ঘুরে চলে আসলো কিভাবে মাম্মা আদর দেবে, এই জন্য ঘুরে চলে এসে একদম হাতের উপর বসে আছে। তুমি আসবা? এই যে ওর হিংসার যন্ত্রণায় সে বাঁচে না। মিমি মিমি, ও মন খারাপ করছে, আমি যে হিমিকে নিয়েছি এই জন্য মন খারাপ করছে, ও এইভাবে চলে আসলো। আসো আসো। উনি আবার মন খারাপ করে অন্যদিকে চলে গেল।
এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা, এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থা। সবগুলো মন খারাপ করে বসে আছে, কোনো একটাকে আদর করার উপায় নাই। বাকিগুলা মন খারাপ করে একদম লেটা ফাটা অবস্থা হয়ে যায়। ডিপজলের কাছে পাঠাই দিতে হবে সবগুলারে, তাই না? ডিপজলের কাছে যাও। আয়, তুমি কই যাচ্ছ? আই পৈটুরি, তুমি কই যাও? হ্যাঁ, আই পৈটুরি, হিমি বাচ্চা, তুমি কই যাও? তো চঞ্চল কেন তুমি? এ বাচাল, কথা বলবা না তুমি? আর হচ্ছে গুড বেবি, অরি গুড বেবি। তার আগে কে আদর নেবে সেই অবস্থা আমাদের বাসায়।